দেখেন যে এই যে এই মাল এগুলো সব কিন্তু খালি, এগুলো কিন্তু কোনো বাক্সের ভিতরে কিছুই নাই। হ্যাঁ, এসবই খালি। প্রায় দুপুর হয়ে গেছে, ওনার মাত্র বিশ টাকা লাভ হবে। তো এই দিয়ে ওনার কি সংসার চলবে কি চলবে না, আপনাদের কাছে আমি প্রশ্ন রেখে গেলাম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি এক অসহায় এক দোকানদার যিনি ব্যবসা করে, মানে ছোটোখাটো ব্যবসা করে, ছোটোখাটো মূলধন, এত অল্প পুঁজি, ওনার মনে করেন যে জীবন সংসার চালানো খুব কষ্টদায়ক। তো এই যে এই অসহায় যে মানুষটা একটা ছোট্ট দোকান নিয়ে আছে, তার কি যে পরিস্থিতি, ভিডিওটি একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ওনার আসলে একটু সাহায্যের দরকার। ওনার একটা দোকান দিয়ে উনি চলতেছে, কিন্তু দোকানে কোনো মাল নাই, মানে এত মানে এত কম মাল, এত কম মাল দিয়ে উনি ওনার সংসার কিভাবে চালাবেন। তো আসলে ভিডিওটি একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে মানুষের কাছে পৌঁছায় এই মানবিক কাজগুলো, সবাই যেন দেখতে পায়। আর এই যে এই চাচা যিনি মানে ছোট্টখাটো দোকান নিয়ে উনি বসে আছেন, তার জন্য একটু সাহায্যের আবেদন করছি আমরা। তো আমরা আসলে একটু দেখাতে চাই যে ওনার কি পরিমাণ পরিস্থিতি ওনার এই দোকানের। তো দোকানে ঢুকলেই দেখা যাবে যে আসলে কি অবস্থা। তো দেখতে পাচ্ছেন যে উনি এখানে বসে আছেন। আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
মানিক।
মানিক।
জি।
তো এখানে আপনি কতদিন ধরে ব্যবসা করতেছেন কি?
দু বছর আড়াই বছর।
দুই বছর আড়াই বছর।
হ।
তো এখানে পুঁজি তো কোনো রকমে দেখা হয় যে দেখেন অবস্থা দেখেন, এখানে সামান্য কটা কটা ইয়া, এই যে সামান্য মানে কোনো রকমে ইয়া করে আছে, এই যে অল্প কয়েকটা জিনিসপত্র দিয়ে উনি। আর এই যে এখানে দেখা যাচ্ছে যে এগুলা এগুলা কি খালি নাকি?
খালি খালি।
সুপ্রিয় দর্শক, আপনি দেখে দেখেন যে এই যে এই মাল এগুলো সব কিন্তু খালি, এগুলা কিন্তু কোনো বাক্সের ভিতরে কিছুই নাই। হ্যাঁ, এ সবই খালি, এই দেখেন সবই খালি। হ্যাঁ, এই যে সবই খালি। তো আমি ওনার সাথে আসলে আরেকটু কথা বলি যে এই যে পরিস্থিতি, ওনার এই পরিস্থিতি কিভাবে, আপনার কি কারণটা কি?
আমি করতাম কোন তারি কোন করে পরে ইসো করছি ইসো করি পরে পা ফা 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 পরে পরে আপনার এক দুই মাস তিন মাস আজ ভাঙি যা আছে উন্ডিয়াটা বগুন শেষ, অন্য কিছু নেই। উন্ডিয়াটা ওষুধ খাই দিব, ওষুধ খাই দিব না,
সুপ্রিয় দর্শক, উনি যেটা বলল যে ওনার শারীরিক অবস্থা খুবই খারাপ, উনি অসুস্থ, ওনার অসুস্থতা চিকিৎসার জন্য ওনার আসলে সব কিছু মানে চলে গেছে আর কি, টাকা পয়সা। তো উনি এই কারণে পুঁজি, এত বড় দোকান কিন্তু কোনো পুঁজি নেই। তো আপনার সংসার কিভাবে চলে?
কোনো রকম নয় চড়িয়ে হ।
ওরকম চলে। আপনার ছেলে মেয়ে কয়জন কি?
মেয়ে একটা ছেলে, মেয়ে মেয়ে বড় মেয়েছি, ছেলে ছোটো ছোটো বোটটার চোদ্দ হন্ড হ হন্ড চোদ্দ হন্ড বড়রা, আর সুরগা দশ বছর।
দশ বছর।
হ সুরগা হাত ভাঙছে, হাত ভাঙছে।
আপনার হাতের কি সমস্যা? হাতে হাত হাতও ভাঙি গেছে?
হ হ হরি বাজিতে হরি।
কেমনে ভাঙলো হাত? ওদি ভাঙি গেছে, মানে সব দিক থেকে ভাঙ্গা।
হ হ
সুপ্রিয় দর্শক, ওনার এই যে ঘর ভাঙ্গা, দোকান ভাঙ্গা, ওনার আয় রোজগারও ভাঙ্গা, ওনার শরীরও ভাঙ্গা। তো সুপ্রিয় দর্শক, আমরা বেশি বেশি করে ভিডিওটি একটু শেয়ার করে দেব যাতে সবার কাছে পৌঁছায় যায়। ওনার একটু সাহায্যের দরকার। ওনার যে দোকানটা, এই দোকানে ওনার একটু পুঁজির দরকার। এই পুঁজি যদি কেউ ব্যবস্থা করে দিতে পারেন ইনশাল্লাহ ওনার জন্য খুবই ভালো হবে। তো <clears throat> আপনার যেই এই অবস্থা কতদিন থেকে?
আজ তিন বছর।
তিন বছর থেকে এই অবস্থা।
হ জি।
আগে কি অবস্থা ছিল? আগে কি
আর কোথাও মনে বিল্ডিং কন্ট্রাক্ট করতাম বিল্ডিংয়ের। হ হ হ করতাম না করতাম না হাত ভাঙ ভাঙবা এইসব করছি কথা বাজুক বা করতাম না, শক্তি শক্তি নেই না।
বিল্ডিং এর কাজ করতেন আগে? তো এখন বিল্ডিং এর কাজ করতে পারেন না, কত শক্তি নাই। তো উনি কথাবার্তাও ঠিকমতো আসলে করতে পারেন না, উনি বলতে পারেন না, যার কারণে উনি স্ট্রোক করার কারণে মনে হয় আপনার এই অবস্থা হয়েছে, তাই না?
হ হ স্ট্রোক করছি,
তো চিকিৎসার খরচ কি চালাইতে কেমন?
কোনো হানি কোনো হানি না সাহায্যে দোকান ভ্যাকেন্সি বেশি সুগি ওষুধ খাইতে পারি না।
ওষুধও উনি খাইতে পারেন না। আসলে খুবই কষ্টদায়ক একটা বিষয়। আসলে একটা মানুষের তার সংসার চালাবে নাকি ওষুধ খাবে নাকি তার মানে নিত্য নৈমিত্তিক যে জিনিসপত্রগুলো সেগুলো উনি মানে ইয়ে করবে আর কি, কিনবেন। কিন্তু ওনার জন্য আসলে আমাদের সমবেদনা ছাড়া আর কি আছে। সুপ্রিয় দর্শক, আমি জোর দাবি জানাচ্ছি ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে ওনার সাহায্যের জন্য কেউ এগিয়ে আসে। এমন কোনো সহৃদয়বান ব্যক্তি যদি থাকে তো ওনার এই দোকানের জন্য একটু যাতে মালপত্র পুঁজির জন্য কেউ যেন একটু সাহায্য সহযোগিতা করে। তো আমরা নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো এই আর কি অবস্থা। তো আজকে কত কতক্ষণ খোলেন আর কতক্ষণ বন্ধ করেন?
আটটা বাজে খুলি, দুপুরে ভাত খাই, হাঁদে আটটা বাজে বন্ধ করি।
আজকে বিক্রি হয়েছে কত?
একশো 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 বিশ দিতে হবে, একশো বিশ একশো বিশ দিতে হবে।
একশো বিশ ত্রিশ টাকা হইব।
হ হ
একশো বিশ ত্রিশ টাকা আমার লাভ হইব কত?
ন বিশ টাকা
বিশ টাকা লাভ হবে। সুপ্রিয় দর্শক, আজকে এখন প্রায় দুপুর হয়ে গেছে, ওনার মাত্র বিশ টাকা লাভ হবে। তো এই দিয়ে ওনার কি সংসার চলবে কি চলবে না, আপনাদের কাছে আমি প্রশ্ন রেখে গেলাম। হ্যাঁ, তো এই পর্যন্তই। দয়া করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে ওনার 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 একটু সাহায্য সহযোগিতা করার জন্য মানুষ একটু উদ্যত হয়। এই দোকানটা কি আপনার নিজের না ভাড়া?
না, বাড়া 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 জি পাঁচশো।
ভাড়া দোকান? কত টাকা ভাড়া? পাঁচশো টাকা।
জি।
দেখেন পাঁচশো টাকা ভাড়া। হ্যাঁ, বিক্রি হয়েছে আজকে একশো তিরিশ টাকা, লাভ হয়েছে বিশ টাকা। তো এই বিশ টাকার লাভে উনি পাঁচশো টাকা মাসে ভাড়া দিবেন, তারপরে খাওয়া দাওয়া করবেন, সংসার চালাবেন। এটা আসলে খুবই কষ্টদায়ক। তো বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, ওনার সাহায্যের জন্য আবেদন জানাচ্ছি, ওনার যেন দোকানটার একটু পুঁজির ব্যবস্থা যদি কেউ করে দিতে পারেন তাহলে ওনার আসলে সংসার চালাতে খুব একটা ভালো হতো আর কি, উনি ব্যবসা বাণিজ্য করতে পারতো। ওনার আসলে শরীরের শরীরের কন্ডিশনও খুবই খারাপ, একেবারে অসুস্থ আর কি, হ্যাঁ, স্ট্রোক করা মানুষ। তো সুপ্রিয় দর্শক, এ পর্যন্তই। আপনাদের কাছে মানে দরখাস্ত রইল ওনাকে একটু সাহায্য করার জন্য। আসসালামু আলাইকুম।